কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে দেবো ঝুমকো কিনে দে।
তাই নাকি?
হ্যাঁ।
জিনিসটা কি কি দিলা? জিনিসটা কি কি দিছ মাথায়?
মাথায় এখানে
হ্যাঁ,
হ্যাঁ না,
চা চা করছি, চা, লাল চা, চিনি ছাড়া।
লাল চা।
হ্যাঁ, চিনি ছাড়া লাল চা।
হ্যাঁ, চিনি ছাড়া লাল চা। তারপরে
লাল চা করে ঠান্ডা করে নিচ্ছি।
ঠান্ডা করার পর?
ঠান্ডা করার পর ময়ূরী হেনাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ময়ূরী হেনাটা দেওয়ার পর একটু গুলে নিচ্ছি।
হ্যাঁ,
কই আমি তো দেখতে পাইনি, তুমি দিছো কেন? আমি দেখতাম,
তুমি ঘুমাইছিল যে।
আমাকে ডাকবা।
তারপর মাথা দিবে যে আমার মা করতে হয় না, হ্যাঁ ও শিখছে না, দেখা দিবে না, আমাকে দিবে যে না।
কে কে দেবা মাথায়?
আমি শুদ্ধ দিব যে
হাজারা হাজারা হয়ে গেল, তুমি দেবা না?
হ্যাঁ দেওয়া হচ্ছে ওই জিনিসটা। হ্যাঁ, একটু নষ্ট হয়ে যাবে না।
তোমার মাথায় কে দেবে?
আমার মাথায় এ দিবে, সকিনা দিবে।
সুকিনা দেবে তোমার মাথায়, আর তুমি দিছো হাজারের মাথায়।
হ্যাঁ,
গায়ে দেখতে পাচ্ছ, এই যে ছোট মেয়ে, ছোট মেয়ের দেখতে পাচ্ছ, আর মাথায় হেনা দিয়ে দিয়েছে। চুল কালো হবে, চুল বড় হবে।
অ্যালোভেরা শুদ্ধ দেওয়া আছে।
অ্যালোভেরা শুদ্ধ দেওয়া আছে।
অ্যালোভেরা ভালো যে।
অ্যালোভেরা দিয়ে সবকিছু মিশিয়ে।
আর সুপারি,
হ্যাঁ,
সুপারি
সুপারি ভালো না?
সুপারি মাথায় দেয়, সুপার
সুপার
সুপার।
সুপার সুপারি না, ও ভুলে হয়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ সে কালো আলকাতরা, যেটা বলছে হেনা, এটা। হ্যাঁ, তুলো তুলো তুলো, দাও দাও।
খাও খাও।
হাজারার মুখে একটু লেপে দাও,
না গো না, কালো হয়ে যাবে।
হাজারার মুখে একটু দিয়ে দাও। হাজারার মুখটা কালো হয়ে গেছে, ফর্সা হবে।
মা, তাহলে বাবার মুখে লাগিয়ে দাও তো, অসাবা কি সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কালো আছো না, ফর্সা হবে।
হ্যাঁ,
তুমি তুমি অনেক তুমি তুমি অনেকটা কালো হয়ে গেছো, এটা মুখে মাখলে ফর্সা হবে।
তুমি কালো আছো, তুমি ফর্সা, আমি ফর্সা আছি।
তুমি ফর্সা নয়, তুমি কালো ভূত।
এলা তোলা।
সে তোমার মার মুখে একটু লাগিয়ে দেবা, ঠিক আছে? তোমার মা ফর্সা হয়ে যাবে তাহলে। হবে
হ্যাঁ,
না? কি জিনিস মিলবে বলো?
তোমার তো এই তো গোটা মুখে টুখে গায়ে টায়ে সব জায়গায় দিয়ে দেবো, তারপর ভাষা হওয়া তুমি।
দিয়ে ফর্সা হবো আমি? আমার ফর্সা হওয়া দরকার না, আমি বেটা ছেলে না, তুমি মেয়ে ছেলে, তোমাকে বেশি ফর্সা হয়ে যাবে। মুখে লাগাইলে ওর চুলের সাথে হয়তো মুখটা একটু ফর্সা হয়ে যাবে।
না না, ফর্সা আছে, অত ফর্সা ভালো না।
এই হ্যাঁ
কে রে গড়ে চলে যাচ্ছে কেন?
হ্যাঁ, তোরা পড়াশোনাকে ডাক্তার হবে নাকি?
হ্যাঁ
ভালো করে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ,
পড়াশোনা তো করোই না,
পারি
পড়াশোনা ভালো করে করো না,
পারি বলছি।
পারো?
হ্যাঁ,
কি কি পারো একটু বলো শুনি।
এক যে ছিল রাজা, এক যে ছিল রানী, আর রাজার হলো সাজা, রানী টানলো ঘানি।
তাই নাকি?
হ্যাঁ। কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে দেবো ঝুমকো কিনে দে।
তাই নাকি?
হ্যাঁ।
A for apple, B for ball পারো না তুমি?
ওগুলো পারি।
ওগুলো তো বলতে হবে। যাও।
আগে ধরলো না।
বলো।
না তো।
For apple, B for ball, C for cat, D for dog, E for হবে না এখন।
মা।
কানে কথা বলবে কেন, মাথায় বলো।
কানে বললে কালি লেগে যাবে এখন।
মা বলবো, এই দেখো, এই না না না।
মাথায় বলো, কানে কথা বলে কেউ? আরে মাথার ডিজাইন রে, কি করে দিল মাথাটা তোমার? ছি ছি, মাথা নোংরা হয়ে গেল তো,
মা কি করে দিল গো?
না না, এই কালি এইটা দিয়ে হেনাটা দিয়ে।
কালো ভূত হয়ে গেছে একদম, কালো পেঁচা, কালো পেঁচা হয়ে গেছে ভূত। ছি ছি, চুল গালানো কি অবস্থা করলো চুল গালানো,
অনেক সুন্দর হবে চুল, এখন কালো লাগছে, পরে দেখবা ভালো লাগবে।
পেঁচা, ও পেঁচা।
চুল গালানো কি অবস্থা হলো ইয়ার।
দেখি কেমন হয় মনে হচ্ছে তো।